অভিনন্দন প্রিয় সান্ডার ছেলেদের।
হুম, হাত ব্যথা হচ্ছে না।
আজকে আজকে যে খেলাটা দিল অবিশ্বাস্য। বাংলাদেশের এমন খেলা সকলেই পছন্দ করে। এটা কোনো খেলা হলো ভাই? বাংলাদেশ কবে শিখবে খেলা? শুরু থেকে যে পাকিস্তানি ব্যাটসম্যানরা তুলোধনা করে পিটিয়েছে আজকেও বাংলাদেশকে, বাংলাদেশি বোলাররা এরা কবে বোলিং শিখবে সেটা হয়তো জানা নেই। পাকিস্তানের মাটিতে প্রথম টি টোয়েন্টিতেও যেমন তুলোধনা করে পিটিয়েছে পাকিস্তানি ব্যাটসম্যানরা, ঠিক পরের ম্যাচে একই রকমভাবে পিটিয়েছে বাংলাদেশি বোলারদেরকে। গত ম্যাচে যেমন দুইশত এক রান করেছিল,
কেডিএসকে না চলছে চলছে।
একের পর এক চার ছক্কার ঝড় শুরু করে সালমান আগা কিংবা শেষের দিকে শাদাব খান, অবিশ্বাস্য ব্যাটিং। আর বোলিং এর তো কথা না বললেই নয়। এরা এদেরকে ক্রিকেট খেলানোর থেকে আমার মনে হয় সামনে ধান ক্ষেত ধান চাষ করা ভালো। সামনে গরু কোরবানি আসছে, কোরবানি, এই কোরবানির সময় এদেরকে দিয়ে আমার মনে হয় গরুর খামারে গরু লালন পালন করানো আরো ভালো। কেননা এরা ক্রিকেট খেলাকে কি জিনিস, মানুষের আবেগ নিয়ে খেলা। এরা ক্রিকেট খেলা তো দূরের কথা, মানুষের আবেগ নিয়ে খেলতে থাকে এরা। বারবার বাংলাদেশের হার, বারবার গ্যালারিতে ভক্ত সমর্থকরা তারা হতাশা নিয়ে গ্যালারিতে থেকে বাসায় ফিরে। এরপরে পরের ম্যাচে আবারও আমরা খেলা দেখার জন্য বসে থাকি টিভির সামনে কিংবা গ্যালারিতে। কিন্তু এরা মানুষের আবেগ নিয়ে খেলে, কখনোই মানুষের আবেগটা বুঝতে চায় না। যার কারণে প্রত্যেকটি ম্যাচে একের পর এক ব্যর্থতা, একের পর এক ব্যর্থতা বাংলাদেশ ক্রিকেট টিমের। আজকে বোলিং একেবারে বাজে বোলিং, তারপরে তো ফিল্ডিং, যা ইচ্ছা তা ফিল্ডিং। নাজমুল নাজমুল হোসেন শান্ত, তাওহীদ হৃদয় কিংবা মেহেদী হাসান মিরাজ, একের পর এক ফিল্ডিং মিস, ক্যাচ মিস। যেখানে দুর্দান্ত ব্যাটিং করছিল ব্যাটসম্যানরা, সেখানে একের পর এক ফিল্ডিং মিস। এছাড়া রিশাদ হোসেন, বাংলাদেশ ক্রিকেটের সর্বকালের সেরা যে লেগ স্পিনার ধরা হয় রিশাদ হোসেনকে, সেই রিশাদ হোসেন আজকে যে বোলিং করলো, চার ওভারে পঞ্চাশ রান, ফিফটি করেছেন রিশাদ হোসেন, ব্যাটিংয়ে নয় বোলিংয়ে।
গত ম্যাচে অবশ্য মাত্র এক উইকেট দিয়ে পঞ্চাশ পঞ্চান্ন রান দিয়েছিল রিশাদ হোসেন। আজকেও ঠিক একই চার ওভার বোলিং করে মাত্র একটি উইকেট শিকার করে অবশ্য পঞ্চান্ন পঞ্চাশ রান খরচ করেছে রিশাদ। একটা লেগ স্পিন বোলার, বিশ্বমানের বোলার, যিনি পিএসএল এ অবশ্য দুর্দান্ত বোলিং করেছিল, পাকিস্তানের মাটিতে খেলেছে, তারপরেও এত বাজে বোলিং তার কাছ থেকে, এটা হয়তো কোনোভাবেই আশা করেনি বাংলাদেশি ভক্ত সমর্থকরা। একের পর এক বাজে বোলিং, বাজে ব্যাটিং, বাজে ফিল্ডিং। সিরিজটা হয়তো হেরে গেল বাংলাদেশ, এদেরকে দিয়ে খেলা হবে না মনে হয়।
নিষিদ্ধ হতে পারবে।
এদেরকে নিষিদ্ধ করে দক্ষিণ কোরিয়ার মতন এদেরকে দিয়ে কয়লার খনিতে কাজ করানো অনেক ভালো, মাঠে ধান চাষ করানো আরো ভালো হবে। বাংলাদেশ এগিয়ে যাবে উন্নত দেশের দিকে। যদি ধান চাষ করা হয় এদের পিছনে কোটি কোটি টাকা খরচ না করে, তাহলে হয়তো বাংলাদেশ কৃষি সমৃদ্ধ একটি দেশ, কৃষিতে এগিয়ে যাবে বিশ্বের কাছে। এরা খেলতে যায়নি, বাংলাদেশের আবেগ নিয়ে খেলতে গেছে। খেলার নামে তো ঠন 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 ঠন, কিন্তু মুখে প্রেস কনফারেন্সে এসে বড় বড় বলি ঝরে লিটন কুমার দাস, তাওহীদ হৃদয় কিংবা নাজমুল হোসেন শান্তরা। একের পর এক ম্যাচ হারে, কখনো শিশিরের দোষ, কখনো বা ব্যাটিংয়ের দোষ, বোলিংয়ের দোষ দিয়ে এড়িয়ে যায় প্রেস কনফারেন্সে।
লাইটিং কখন কখন
আবার ক্যাচ মিস করে তো কখনো কখনো লাইটিংয়েরও দোষ দিয়ে বসেন তাওহীদ হৃদয় কিংবা নাজমুল হোসেন শান্তরা। আরব আমিরাতের মতন ছোট্ট একটি দলের কাছে যখন হারলো, সিরিজটাই হেরে দিল, হারলো বাংলাদেশ ক্রিকেট টিম, তখন প্রেস কনফারেন্সে লিটন কুমার দাসকে এই হারের দায়ে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, শিশির ভেজা ছিল এবং তারা আগে ব্যাটিং করেছে, পরে বেশি শিশির পড়ার কারণে আমরা ম্যাচ হেরেছি। তাহলে পাকিস্তানের বিপক্ষে তারা কি করছে? প্রথমে বোলিং করতে এসে তো যা ইচ্ছা তা বোলিং করছে বাংলাদেশের এই বোলাররা। যেখানে পাকিস্তান দুর্দান্ত ব্যাটিং করতে পারছে, সেখানে বাংলাদেশি ব্যাটাররা যেন বলই চোখে দেখতে পারছে না।
সেভেন
একের পর এক উইকেট বিলিয়ে দিয়ে আসছে বাংলাদেশি বোলাররা, কিংবা বাংলাদেশি ব্যাটসম্যানরা তো একেবারে যা ইচ্ছা তা ব্যাটিং। গত ম্যাচটার যদি পরিসংখ্যান দেখেন, পারভেজ হোসেন ইমন, লিটন কুমার দাস অবশ্য যদিও বা শুরুর দিকে স্লো ইনিংস খেলেছিল, তবে প্রশমনী তবে শেষের দিকে অবশ্য নিজেকে সেটেল করেছিল, বড় একটা ইনিংসের দিকে এগিয়ে যাচ্ছিলেন লিটন কুমার দাস, কিন্তু খেই হারিয়ে ফেলেছিলেন লিটন দাস এবং আউট হয়ে প্যাভিলিয়নে ফিরতে হয় লিটন কুমার দাসকে।
কিন্তু তাওহিদ হৃদয়, জাকির আলী অনিক অবশ্য প্রত্যেকটা ম্যাচেই ভালো খেলার চেষ্টা করছেন, শেষের দিকে ব্যাটিং করে ফিনিশিংয়ের একটা ভূমিকা যেহেতু তার উপরে আছে, ফিনিশিং করার একটা চেষ্টা করছেন জাকির আলী অনিক। কিন্তু তাওহিদ হৃদয়, যাকে তামিম ইকবালের এই শিষ্য, যাকে ওপেনিংয়ে ব্যাটিং করার শেখানো হলো বিপিএলে, কিন্তু বিপিএল এর পরে তাওহিদ হৃদয় তিনি যেন ছন্ন ছাড়া, একের পর এক ম্যাচ খেলতে নামছেন এবং গোল্ডেন ডাক, কখনো দুই এক রান, কখনো পাঁচ দশ রানেই আউট হয়ে যাচ্ছেন তাওহিদ হৃদয়। পারভেজ ইমন, যিনি আরব আমিরাতের বিপক্ষে প্রথম ম্যাচে সেঞ্চুরিয়ান, এরপরের ম্যাচগুলোতে আর নিজেকে নিজের সেই চিরচেনা ফর্মে ফিরতে পারেনি পারভেজ ইমন। এরপরের ম্যাচগুলোতে তো একেবারে গোল্ডেন ডাক, এই গত ম্যাচে অবশ্য শুধুমাত্র চার রান করতে পেরেছিল পারভেজ ইমন। সেই সাথে সাথে মিডিল অর্ডার তো বাংলাদেশের একেবারে ব্যর্থ। শুরুর দিকে তানজিদ শুরুর দিকে তানজিদ তামিম অবশ্য শুরুটা ভালো করলেও কিন্তু পরের দিকে অবশ্য খেয়ে হারিয়ে ফেলছেন তানজিদ তামিম।
কথা বলতে থাক, এরপর এক টাইম যাচ্ছিস, একবার অফ টাইম যাচ্ছিস, বলতে থাক।
এক ওভার দুই বলে তিন বলে তেইশ রান, তা উনি একাই।
হবে না আবার, থাম। ভিউ কমে গেল, যে সব ভিউ লাগছিল কমে গেল। তাই কেটে নে দে। কয়জন আছে? তিনজন আছে, খালি খালি তিনজন তো ছিল, আঠারো জন পর্যন্ত ছিল। কিন্তু তুই যে একবার একবার কোথায় চলে যাচ্ছিস বাংলাদেশে, একবার ভারত, একবার পাকিস্তানে, এভাবে গেলে হবে?